আমার কন্যা আমায় বলে, বাবা চলো প্রজাপতি প্রতিদিনের মতো দৌড়ানোর জন্য চলো যাই। আমি আমার কন্যা সন্তানটাকে হাতের মধ্যে লয়া লয়া প্রজাপতি দৌড়ার জন্য রওনা হয়ে গেলাম। একটু দূর যাওয়ার পরে হঠাৎ করে আমি একটা বিকট আওয়াজ শুনে গেলাম। আর ওই বিকট আওয়াজের পরে আমার মনে হয় আমি আর কোনো কিছু চোখের মাধ্যমে দেখতে পাই না। আমি হঠাৎ করে মাটিতে পড়ে গেলাম, আর প্রজাপতি পর্যন্ত আমার যাওয়া পসিবল হয় নাই। আমার কন্যা সন্তানটা ওই পাকা পিচ ঢালাই রাস্তার মধ্যে পরে পরে আমার আঙ্গুলের মধ্যে ধরে ধরে বলে, ও বাবা আমার আজকে প্রজাপতি দেখা হবে না, ও বাবা তুমি আমার বিদায় দাও, আমি আর দুনিয়াতে থাকবো না, আর জীবনে প্রজাপতিও ধরা হবে না গো বাবা, আর জীবনে তোমাকে সঙ্গে লইয়া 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 আর কোনো ফুল ও বসন্তকালে দেখতে আমি যেতে পারবো না গো বাবা। ওই বাবার আঙ্গুলে ধরে ধরে বাবা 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 বলে ডাক দেয়। একটু পরে যখন রাস্তার মধ্যে জ্ঞানটা ফিরে যায়, তাকায়া দেখে শিশু কন্যা জুবায়দা আর দুনিয়ায় নাই। সেও ঠিক মতো হাঁটতে পারে না, চলতে পারে না। কন্যা সন্তানটার পেটের মধ্যে নিজের নাকটা নিয়ে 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 বারবার বারবার একদিক থেকে আরেক দিকে ঘষাঘষি করে আর চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে আর বলে, এ আমার কন্যা, তুই আমায় ছেড়ে কোথায় যাও? তুই কি আমাকে নিয়া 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 আর প্রজাপতি দৌড়ানোর জন্য কি যাবা না? আমি বাবারে নিয়া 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 তুই কি আর ফুল দেখার জন্য যাবা না? ও কন্যা সন্তান রে, আমি তোরে ছাড়া এই দুনিয়াতে থাকতে পারবো না। তিনি বলেন, আমি কন্যা সন্তানটার জন্য বড় পাগল পারা হয়ে গেলাম। আমার মাও হারালাম, আমার বাবাটাও আমি হারায়া ফেললাম, আমার কন্যা সন্তান শিশু জুবাইদাকেও হারাইয়া এবার আমি বড় অসহায়। এই ফিলিস্তিনের মধ্যে আমার কেউ নাই। এরপরও আমি ভেঙ্গে পড়ি নাই, পড়ি নাই, পড়ি নাই। কারণ আমি জানি আমরা মাজলুম, আমরা অত্যাচারিত হওয়ার কারণেই জালেমরা আমাদের উপর জুলুম করে, নির্যাতন করে। আমরা এক আল্লাহকে মেনে মেনে দুনিয়ার মধ্যে চলি, আর এক আল্লাহকে মানে যারা, এরা পরাজয় হয় না, এরা মনটাকে ভেঙ্গে দিতে পারে না, পারে না, পারে না, পারে না। এরা ডিপ্রেশনেও পড়ে না, কোনো হতাশার মধ্যে এরা পড়তে জানে না। সব হারাইয়া এরপরেও ভাইটা জানায়া দেয় দুনিয়ার মানুষেরা, শুনে নাও, আমি ফিলিস্তিনের যুবক, আমার কন্যা সন্তান হারাইয়া, আমার পরিবার সব আত্মীয় স্বজন আমি হারাইয়া, আমি যদিও একা হয়ে গেলাম, এরপরে ইহুদিদের বিরুদ্ধে মৃত্যু পর্যন্ত আমি লড়াই করে যাবই, যাবই, যাব, যাব।
কারণ আমরা মারা গেলে আমাদের সামনে জান্নাত, আর ইহুদিরা দুনিয়া থেকে যদি বিদায় হয়ে যায় এদের সামনে জান্নাত নাই, বরং জাহান্নাম, ঠিক কিনা? মুসলমানেরা মারা গেলে কি, কথা বলে না কেন? মুমিনে কামেল মারা গেলে কি জান্নাত, আর কাফের, আহা কয় না, কাফের জান্নাতটা আল্লাহ বানাইছেন কার জন্যে? ঈমানওয়ালা না কাফেরের জন্য? কার জন্য? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলেন, এই জান্নাত আমি বানাইলাম দুই গুণে গুণান্বিত বান্দার জন্য। এক নম্বরে ঈমান, দুই নম্বরে হলো নেক আমল। ওই জান্নাতে কয়দিন আমার এই বান্দারা থাকবে? 5 দিন। হ্যাঁ, 10 দিন থাকবে এমন না, 12 দিন থাকবে, এক বছর থাকবে, এক যুগ থাকবে বান্দা, এমনটা হবে না। আল্লাহর জান্নাতে আল্লাহ বান্দাদেরকে ঢুকায়া দিবে, ইমানওয়ালাকে, নেক আমল করনেওয়ালাকে ঢুকায়া দিবে। ওই জান্নাতে তো যাবে আর যাবে আর যাবে। খালিদিনা ফিহা, ওখানে অনন্তকাল থাকবে, একটা বারের জন্য পরিবর্তন করার জন্য মন চাইবে না।